হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? সবাই মিলে একটু লাইভে যুক্ত হন। কে কে লাইভে আছেন সবাই মিলে একটু লাইভে যুক্ত হবেন। সবাই মিলে তাড়াতাড়ি একটু লাইভে যুক্ত হন। কে কে লাইভে আছেন কমেন্ট করবেন, কমেন্টে জানান কে কোথা থেকে লাইভে আছেন। আর সবাই মিলে একটু লাইভে যুক্ত হন। লাইভটাকে সবাই আগে একটু লাইক করে দিয়ে নেবেন। কে কে লাইভে আছেন সবাই একটু কমেন্ট করবেন, কে কোথা থেকে লাইভে আছেন। সবাই মিলে একটু সাপোর্ট করবেন, লাইভটাকে একটু লাইক করে দিবেন।
সবাই মিলে একটু ঝটপট করে লাইভে যুক্ত হবেন। কে কে লাইভে আছেন কমেন্ট করবেন। লাইভটাকে একটু লাইক করে দিবেন, স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিবেন, লাইক হয়ে যাবে। কে কে লাইভে আছেন সবাই মিলে একটু ঝটপট করে কমেন্ট করুন, কোথা থেকে লাইভে আছেন, সবাই কেমন আছেন, সবাই কেমন আছেন একটু লাইক লাইভে একটু কমেন্ট করুন। লাইভটাকে একটু লাইক করে দিন, যারা যারা নতুন আছেন চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন। সবাই মিলে একটু সাপোর্ট করেন। কে কে লাইভে আছেন কমেন্ট করুন, সবাই মিলে একটু কমেন্ট করুন কে কোথা থেকে লাইভে আছেন। লাইভটাকে একটু লাইক করে দিন, তারপরে লাইভে একটু কমেন্ট করুন কে কোথা থেকে লাইভে আছেন কমেন্ট করবেন। অজয় দাস লাইক দিয়ে দিলাম, thank you দাদা। আপনি কোথা থেকে বলছেন? সবাই মিলে একটু লাইভে যুক্ত হন। আমি ভালো আছি, তুমি ভালো থেকো। হ্যাঁ অবশ্যই অবশ্যই। সবাই মিলে একটু লাইক করে দিবেন, লাইক একটাও আসে নাই, সবাই মিলে একটু লাইক করে দিন। স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিবেন, লাইক হয়ে যাবে। চ্যানেলে নতুন থাকলে একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। সবাই মিলে একটু লাইভে তাড়াতাড়ি যুক্ত হন। কে কোথা থেকে লাইভে আছেন কমেন্ট করুন। সবাই মিলে একটু লাইভে যুক্ত হন, একে অপরের পাশে থাকি সবাই, আসুন সবাই মিলে একটু সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্ট আমাদের খুবই প্রয়োজন। সবাই মিলে একটু সাপোর্ট করবেন, সবাই কমেন্ট করুন, রিপ্লাই পাবেন, সবাই কমেন্ট করবেন। স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিবেন, লাইক হয়ে যাবে। চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন। কে কে লাইভে আছেন কমেন্ট করেন, কমেন্ট না করলে আমি বুঝতে পারবো না কে কে লাইভে আছেন।
কে কে লাইভে আছেন একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন, লাইক হয়ে যাবে, একটা লাইক করে দিন, লাইভটাকে একটু লাইক করে দিন। আমি তোমার ভিডিও দেখে এলাম, আমাকে বন্ধু করে নিবে। ও অবশ্যই অবশ্যই বন্ধু করে নিব। আপনি আমার ভিডিওতে গিয়ে একটা কমেন্ট করে আসবেন, এছাড়া আপনার আইডিকে আমি খুঁজে পাবো না। আপনি আমার ভিডিওতে গিয়ে একটা কমেন্ট করে আসবেন, আপনাকে আমি সাপোর্ট করব। আমি ভালো আছি, তুমি ভালো থেকো বন্ধু। অবশ্যই ভালো থাকবো, আপনিও ভালো থাকবেন। সবাই মিলে একটু ঝটপট করে লাইভে জয়েন হন। আমার বাড়ি হালদিয়া, মেদিনীপুর জেলা, আমি থাকি হায়দ্রাবাদ, কাজ করি। তোমার বাড়ি কোথায় বন্ধু? ঠিক আছে, অনেক দূর থেকে বলছেন। আমার বাড়ি আসাম, বরপেটা ডিস্ট্রিক্ট। আসুন একে অপরকে সাপোর্ট করি, সবাই সাপোর্ট করেন তবেই তো আমরা এগোতে পারবো। সবাই একটু লাইভে জয়েন হন, লাইভটাকে একটু লাইক করে দিন। লাইভে আসুন অনেকজনই, লাইক করেন না একটাও, সবাই একটু লাইক করে দিবেন। সবাই মিলে একটু ঝটপট করে লাইভে জয়েন হন।
সবাই মিলে একটু লাইভে জয়েন হন। আর কিছুক্ষণ লাইভে আছি, সবাই মিলে একটু লাইভে জয়েন হন। লাইভে যারা যারা আছেন কমেন্ট করবেন, কে কে লাইভে আছেন লাইভটাকে একটু লাইক করে দিবেন। আমার ভয়েসটা কি শোনা যাচ্ছে না? আমার ভয়েস শোনা যাচ্ছে কি না সবাই একটু কমেন্ট করবেন তো। যারা যারা লাইভে আছেন লাইভটাকে একটু লাইক করে দিয়ে নেবেন, তারপরে কমেন্ট করেন কি কোথা থেকে লাইভে আছেন। প্রথমে লাইভটাকে লাইক করে দিন, স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন, লাইক হয়ে যাবে। এরপর কমেন্ট করুন কে কোথা থেকে লাইভে আছেন কমেন্ট করুন।
সবাই মিলে একটু ঝটপট করে লাইভে জয়েন হবেন। লাইভে কে কে আছেন কমেন্ট করুন, লাইভটাকে একটু লাইক করে দিন। সবাই মিলে একটু ঝটপট করে লাইভে চলে আসেন। সবাই মিলে একটু লাইভে চলে আসেন। বাড়ি যাও, লাইভে যাও। সবাই মিলে একটু লাইভে চলে আসেন। কে কে লাইভে আছেন সারাদিন সবাই একটু কমেন্ট করুন, সবাই একটু সাপোর্ট করেন, লাইভটাকে একটু লাইক করে দিন। সবাই মিলে লাইভটাকে একটু লাইক করে দিন। কে কে লাইভে জয়েন আছেন একটু কমেন্ট করেন। কে কোথা থেকে লাইভে জয়েন আছেন কমেন্ট করেন। সবাই মিলে একটু কমেন্ট করেন কোথা থেকে লাইভে আছেন, কে কে লাইভে আছেন কমেন্ট করবেন। লাইভটাকে একটু লাইক করে দিন, স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিবেন, লাইক হয়ে যাবে। সবাই মিলে লাইভটাকে লাইক করে দিবেন।
কে কে লাইভে আছেন কমেন্ট করুন, কে কোথা থেকে লাইভে আছেন কমেন্ট করুন। যারা যারা লাইভে আছেন লাইভটাকে আগে লাইক করে দিন, স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিন, লাইক হয়ে যাবে। তারপরে এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন। যারা যারা নতুন আছেন চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন। সবাই মিলে একটু লাইভে জয়েন হন। কে কোথা থেকে লাইভে আছেন কমেন্ট করুন। কে কে লাইভে আছেন কমেন্ট করেন, তবে বুঝতে পারবো কে কে লাইভে আছেন। কে কে লাইভে আছেন কমেন্ট করুন। লাইভটাকে একটু লাইক করে দিবেন। ইসে।
সবাই মিলে একটু লাইভে যুক্ত হন। কে কে লাইভে আছেন কমেন্ট করবেন, কে কে লাইভে আছেন কমেন্ট করবেন, কোথা থেকে লাইভে আছেন। লাইভটাকে একটু লাইক করে দিবেন, তারপর লাইভটাকে স্ক্রিনে ডাবল ট্যাপ করে দেন, লাইক হয়ে যাবে।